আপনাদের হাতে পায়ে ধরে বলি পাললে ডেলি কয়েকবার স্মরণ করবেন যে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কি বললেন এই কথাটা সাহাবিদেরকে বললেন সাহাবিদেরকে বললেন তোমরা এই কবরে রাজাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবর মারতাইন আও সালাসা নবীজি বললেন সাহাবিদের দল কবরে রাজাব থেকে তোমরা পানা কবরের দিকে দেখা কয় কবরে রাজাব থেকে তোমরা পানা যাও জাহান নাম কইসে না কবর যদি ওসমান গনি কবরের সামনে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয় কি ব্যাপার এত কান্দেন কেন রসুল বলেছেন এটা হলো প্রথম ঘাটি ফাইন্না যা মিনহুফামা বাদাহু আইসার কোনো ব্যক্তি যদি কবরে মুক্তি পেয়ে যায় পরের ঘাটি তার জন্য অধিক সহজ হয়ে যাবে আর কবরে যদি মুক্তি না পায় ফামা বাদাহু আসাদ কবরে যদি মুক্তি না পায় পরের ঘাঁটি তার জন্য মজবুত হয়ে যাবে কঠিন হয়ে যাবে তাই আমি ওসমান কবর দেখলে কান্না শুরু করে দেই নবীজি বললেন ইস্তাইল কাব্রি মার রতাইনি আউ সালা সা তোমরা কবরে রাজার থেকে বানাহ চাও দুই বার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখেরাতের দিকে রওনা হয় অশংখগণিত ফেরেশতা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আটটাটা স্বাগত জানানোর জন্য ওই মমুর ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা বসে থাকি না বাসে গিয়া খালা ফুফু সব গিয়ে বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে বসে থাকে যদি ইমানদার হয় খাঁটি মুমিন হয় আমরা তো বাসে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফিরিস তারা মাহুম কফনু মিন আকফানিল জান্না হানুদ জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ্য অগণিত ফেরেস তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্মাটাকে এই কাফনের কাপড়ে পেঁচায়া আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছু দিনের জন্য আমি আপনি আমরা সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি ভাবেন যে আমার মৃত্যুটা কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে একটু ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে আমি ধরা খেয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুকু বা বাড়িহী তার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় মুমূর্ষ ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা শাড়ি হয়ে ফেরেস্তারা বসেছে সুমজাআহু মালাকুল মাউতি ইন দা রাসিহি এরপর মালাকুল মাউত তার মাথার কাছে আস মালাকুল মউত বলেন কে এটাই বলবেন এখন থেকে সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মউত বলেন আত্তানেকে মালাকুল মউত আবার বলেন আত্তানেকে মালাকুল মউত এটাই বলবেন কুলি আতওয়াফাকুম মালাকুল মউতিল্লাযী উক্কিলা বিকুম তোমাদের কি মৃত্যু দেয় যে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আল্লাযী উক্কিলা বিকুম যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে বলেন মালাকুল মউত তো তিনি এসে যায় উপস্থিত হয়ে যায় মাথার কাছে বসে বসার পর ওই ইমানদার বান্দার আত্মাকে সুন্দর করে বলে আফসুল হামি দা হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রাহিন ইলা রিদওয়ানিল্লাহ ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান বের হও সুগন্ধির দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে ওয়া মাগফিরাতিম মিনাল্লাহ আল্লাহ তোমারে maaf করে দিবে আত্মাটা আস্তে আস্তে বের হয় নবীজি বলেন না থাকলে নাই না থাকলে নেই একটু দেখানোর জন্য আর কি সেই লুকা মহাতা সেলুল কত্র তুমি ফিরছে ক এই দেখেন খেলাসের পানির ফোঁটা শেষের ফোঁটাগুলা আস্তে আস্তে পড়ে একটু একটু থাকলে তা সেই লুকা মহাত্তা সেলুল কত্র তুমিন ফিরছে ক পানির ফোঁটাগুলা যেমন আস্তে আস্তে সুন্দরভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালা কুলমা বহুত সুন্দরভাবে বের করে না খুব সুন্দর এবার বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্মা তো এরাও মানে খুব খুশিতে আছে আরে তুমি এতক্ষণ রাখা লাগে চোখের পরিমাণও মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য ফেরেস্তারে আরে দেন তাড়াতাড়ি দেন না কাফনের কাপড় দিয়ে পেঁচায়া বিহি আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্মা দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী বহনকারী যায় সমস্ত ওই স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যাও আর একটু আছে বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দে ফুলান ফুলান এটা হুজুর আপনার এলাকার নাম জানি কি আচ্ছা বড়নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান অমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান অমুকের আত্মা একদম নাম সহ নাম সহ বলবে এটা অমুকের আত্মা ওই যে ওমকে নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যেতেছে তো ঘটনা হলো তোমরা কেমনে জানলাম এনে যে ইমানদারের আত্মা খোলা না তো পেঁচাম এরা জানলো কেমনে এখানে এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি বলছিলাম চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস্তারা স্বাগত জানায় একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলে থামো উক্তব কিতাব আব্দিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝলেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মার রব্বু খা রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে মোহাম্মদের সাথে বলেন আর একটু সুন্দরভাবে বলেন এরকম শব্দ আছে আর ওয়ামা দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম অমান হাদ আর নজুলুল্লাহদি বরিশাফি কুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে সিনুনি। তিনি জবাব দিবে হাদা মোহাম্মাদুন সাল্লাল্লাহ্ হিওয়াসাল্লাম তিনিই হলেন মুহাম্মদ সল্লাল্লাহ খোআলাই হিওয়াসাল্লাম এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নাই আম সদা কো আব্দি আমি সত্যায়ন করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা সত্যি কথা বলেন আমরা হেরে কি পরায় কবরে রাখছি বলেন কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ আরব বুলা আল বলবেন এক কাজ করো আফ্রি সু হোমিনাল বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছা দাও ওয়াল বিসুহু মিনাল জান্না মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরায় দাও و افتحو له باباً الى الجنه জান্নাত পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও সুবহানাল্লাহ আদাব বর্ণনা না দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুরা নাচা নাচি করে এর বনছেবে ধরতে আল্লাহ ভাই থামো নাম কানাও মাতিল আরুস লা ইকizuহু ইল্লা আহাব্বাহ আলি বম রাতের দুলার মতো ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার নাই। আমি আল্লাহ তোমাকে করব। কি ভাই বুঝে কবরের সামনে ওই যে বুঝে গেছে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজার থেকে চাও হাদিস শেষ হয়নি তো ওই লাঠি হাতে নিয়ে মনে আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাত্তায়া জিলি সু মাদ্দা তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা না হজুবিল্লা বলে ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা আহু মালাকুল মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালাকুল মাউতা উতার পর হাত্তায় আজিলি সুয়ে সিহি মাথার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে এটা আনা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোরায় গোরায় সুই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে আত্মাটা পাপাচারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নুগুনু ফুলা নুমকের সন্তানুমকের আত্মা আসমা দুনিয়া মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে ডাকতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন টাশ খেলতো জুয়া খেলতো বদমাচি করতো ইত্যাদি ইত্যাদি কয় গন্ধ কেমনি পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমান আত্মা একটা বাবাচারের আত্মা লম্বা হাদিস নবীজি শোনায় দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে রওনা করার পর আল্লাহ পাক রবুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই যাও উক্ত বই কিতাব আবি ফি সিজ্জিন আমরা এই বান্দার আমলনামা জাহান্নামে একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার পর আত্মাটা তার দেহের মধ্যে দুই নিয়ে আসবে চোখ গুলা চুল গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর উপর প্রশ্ন করবে মার রব্বা তোমার রবকে জবাব দিবে হা আদেরি জানি না অমা দিন জানি না নবীর চিনুনি না না জানি না রেস্তারা বলবে আলমিয়া নাজির সতর্ককারী কি আসে নাই আলেমরা কি সতর্ক করে নাই করছে ফাঁকা যাব না মিথ্যা মনে করছি সব আল্লাহ বলবে এটার আর প্রশ্ন করা দরকার নাই আনকা যাবা আব্দি মিথ্যা কথা বলছে সব আফরিসুহু মিনান্নার কবর জাহান্নামের বিছানা বিছায়া দাও আলবিসুহু মিনান্নার জাহান্নামী পোশাক পরায়া দাও ওয়াফতাহু লাহু বাবান ইলান নার জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতিহা মিন সামুমিহা ওয়া হামুমিহা জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লাহুমিন জাহান্নামা মিহাদ মিন ফাউকিহিম গাওয়াস নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারো আগুন আর আগুন ও পরন্ত হঠাৎ তাকায় দেখবে একজন লোহার একটা ধান্দা নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আল্লাহ নবী বলেন ইয়াসি হুসাইহাতা আল্লাহ ইসমাউহা ইল্লা সাকলাই এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান সারা অন্য যত হাই ওয়ান জানোয়ার প্রাণীরাও তার আওয়াজ শুনতে পাবে কাঁদতে থাকবে নবীজি বলেন স্তাই জুবিল্লাহ হিবিন আদাবিল কফ এই তোমরা এই কবরের আজাদ থেকে মানাচ এতক্ষণ যে কবরের বিষয় তোমাদেরকে বললাম নবীজি বলেন এই কবর থেকে মানাছ হাতাজুরতুমুল মা কবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত ব্যাস চলতেছে আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযাল ক্বলবুল কাবির শাব্বা ফিসনাতাইন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় দুই ক্ষেত্রে শুধু যুবক হয় এক নাম্বার ফি হব্বিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার আমাল লম্বা সা কিউ কাকা কই যান মসজিদে যাই মনটা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনটা খারাপ কেন কি ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটার এখনও পাঠাইতে পারি নাই সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত ছয় জন তো লাখ লাখ কামাইতেছে তো কোন টেনশন কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আসা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে কবির কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলীর আদি আল্লাহ তালু বলেন বুহারি শরীফের বর্ণনা ইমাম বোহারি রহমতুল্লাহি আলাই আখেরাত সম্পর্কে একটা হাদিস আনার আগে উনি আলী রাজি আল্লাহ তালুর এই বক্তব্য ডান্সি কিতাব রেখাকের মধ্যে হজরত আলী বলেন ইর তাহালাতির দুনিয়া মুদ বের দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর তাহালাতিল মুকবিলা আখেরাত সামনের দিকে আসছে দুনিয়া ইর তাহালাতির দুনিয়া মুদ বেরতান এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর তাহালাতিল আখেরাত মুখ বিলা আখেরাত এগিয়ে আসছে ফাকুল্লিন হুমা বানুন আলী বলেন দুনিয়া আখেরাতের সন্তান আছে বুঝেন পুরাটা কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের হজরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়াতে রয়েছি তো আখেরাতের আবার কারা হজরত আলী বলেন ফাকুন আবনা ইল আখের তোমরা আখেরাতের সন্তান হও আলা আনহু বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলি বুঝা যায় তুমি আখের হাতের লোক আছেন দুনিয়াতে যেন বোঝা যায় আপনি আখের হাতের লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখের হাতের আপনি আসেন দুনিয়াতে কিন্তু আপনার কাজ কর্মে মন দেখলি বোঝা যায় না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরাতের লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয় না আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন আমীন কাল্লা সাওফা তাআলমুন সুম্মা কাল্লা সাওফা তাআলমুন কবরে যাওয়ার পর আল্লাহ বলে কক্ষনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না অচিরই জানতে পারবা সুম্মা অতবর কাল্লা এই প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা কাল্লাউতা লামুনা আইল মালিয়কে যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে লাতারবুল্ল জাহিম অবশ্যই অবশ্যই তোমরা জাহান নাম দেখবা সব চক্ষে দেখতে পাবা ইদিমি জাহান নাম কেমতের মাঠে আল্লাহ আলমিন্ন জাহান নাম জাহান নামটা কি নিয়ে আসবে বিষয়টা কেমন হবে ভয় পাবে ভয় পাবে সবাই খুব ভয় পাবে তা আল্লাহ বলেন লৌতা আলামুনা ইমা ইয়কিন বাস্তব জ্ঞানে যদি জানত

নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব ইন্নাসম ওয়াল বসর ওয়াল ফু আদা ইন্নাসম আ কান গান শুনছেন গান দিয়ে সুব্বাফি উজনৈ হিল আনুকু ইয়মাল কেয়ামা কেয়ামতের ময়দানে সীসা গলায়া গলিত সীসা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে অলবাসর অচুক ওয়ালফু আদা অন্ত করণকে জিজ্ঞাসা করা হবে কুল্লু উলা ইকা কানা আনহু মাস সবগুলাকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নায়রা চুপ থাকবে না না সুরে নুরের চব্বিশ নম্বর আয়াতে বলেন ইয়ম তাসাদু আলাইহিম আল সিনা তুহুম ওয়াই দিহিম ও আর্জুল হুম বিমা কানুই আমলুন তাদের চোখ তাদের জিব্বা তাদের হাত তাদের পা এগুলার সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে ভুলাইয়া দেয় সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ ভুলাইয়া দেয় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝেন এক কোটি টাকা আল্লাহ যদি না বলায় সুন্দর আল্লাহ কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সৎকা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে ভুলছেন না আপনি পাশে নামাজ পড়ছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হা দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাঁজা খাই দুই টাকার গাঁজা খাই একজন কামাইতেছে দশ টাকা দশ টাকারই গাঁজা খাচ্ছে কাজটা কি দুনিয়ার হলো নাকি জাহান্নামি হলো জাহান্নামি কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান্নামি কাজে হয় দশ কোটিও যদি জাহান্নামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটা আল্লাহ বললেন আল্লাহু মুতাকাসুর তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলাই দিছে অন্য এত যে বলে দিছে শোনো তোমাদেরকে যেন আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হলো যদি সন্তান সম্পদ হওয়ার পর বান্দা আল্লাহরে ভুলে যায় ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে আমরা আজকের যে কথাগুলা জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে আমি আপনি আমরা সহ নদীশা হুজুর সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হল কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাব থেকে আল্লাহর কাছে বানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসাবো চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলো প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন শেষ আবদারটা হলো আপনাদের কাছে জাহারা ফতেমাতুজাহারদি আল্লাহ তালা আনহার নামে মাদ্রাসা এই মাদ্রাসা আপনারা সর্বপ্রথম সন্তান দিয়ে এরপর পরামর্শ দিয়ে এরপর সম্পদ দিয়ে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করার আবদার জানিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন শেষের দিকে আপনারা মাদ্রাসার জন্য যদি অর্থ দিয়ে দান করে শরিক হতে চান আপনারা দিতে পারেন এখানেও দিতে পারেন যদি শরিক হতে চান এখানে শরিক হতে পারেন ইচ্ছে আপনাদের অথবা মাদ্রাসায় ওস্তাদরা থাকবে তাদের কাছেও আপনারা শরিক হতে পারেন আল্লাহ আমাদের সকলকে আখেরাত মুখী হওয়ার তৌফিক দান করেন রুমাল দিয়ে যান যান দুজন ভাই রুমাল নিয়ে যান একটু

وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما هم كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم ضربني ما أفك ال ما أفقر الردى اللهم ضرني ما أفقر اللهم ضرني ما আল্লাহ রাতে যখন বালিশে মাথা লাগিয়ে চিন্তা করি চিন্তা করলেই বুঝতে পারি গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি আল্লাহ আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। মেহের বাণী করে আমাদেরকে আপনি মাফ করে দেন যারা অসুস্থ অসুস্থ বানায় দেন যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাবী অভাব দূর করে দেন আল্লাহ সাইয়্যিদ আবুল হাসান আলী নকবি রহমাতুল্লাহি আলাইহি যিনি সারা পৃথিবীর মুসলমানদের কে নিয়ে ভাবতেন আল্লাহ তার কিছু কিছু কিতাব পড়লে বোঝা যায় তার ভিতরে মুসলমানদের জন্য কি পরিমাণ মায়া দরদ ছিল মাওলানা আল্লাহ সেই মায়া আর দরদের ফসল আজকে এই জাহারা মহিলা মাদ্রাসা এখানেও আল্লাহ মেহেরবানি করে হযরতের এই স্বপ্ন আল্লাহ আমাদের মহাব্বতের মানুষ মৌলানা ওবায়দুল কাদের নদ্বী সাহেব যেন এই স্বপ্নকে পরিপূর্ণতায় রূপ দিতে পারে তৌফিক দান করেন আল্লাহ মেহরবানি করে জাহারা এই মাদ্রাসাটাকে মা বোনদের জন্য হেদায়তের মার্কাজ বানায়া দেন আল্লাহ মেয়েদের জন্য হেদায়তের মার্কাজ বানায়া দেন আল্লাহ পুরুষ শাখাটাকেও আপনি কবুল করে নেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সুরে তাকা সুরের মধ্যে আপনি বলেছেন প্রাচুর্যের প্রতিযোগিতা আপনার স্মরণ থেকে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে সত্যি কথা কত গাফেল হয়ে যায় মাঝে মাঝে আমরা দুনিয়ার নেশায় সম্পদের মোহে আপনাকে কত ভুলে যাই আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দিয়ে মেহরবানি করে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ মাদ্রাসায় অর্থ দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করে সকলকে উভয় জগতে যা যায় খায়ের দান করেন আজকে মাদ্রাসায় অনেক নদবী গন্ধের উপস্থিত হয়েছেন মওলা আমার আগে বিশেষ করে বেফাকের মহাপরিচালক আমাদের দেশের প্রথিত যশা আলিম দিন মাওলানা উবাইদুর রহমান খান নদ্বী দাম বারাকাত কত সুন্দর ঘটনমূলক ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন মাওলা আল্লাহ তাদের ছায়া আমাদের উপর আরও দীর্ঘায়িত করে দেন আমাদের দোয়া আপনি কবুল করেন আজকে যারা দান করেছে তাদের দানগুলো কবুল করে নেন মাওলায় করিম যারা বছর মাদ্রাসায় সারা বাংলাদেশে প্রতিযোগিতায় মেধা তালিকায় স্থান করেছেন মাওলা এই মেয়েগুলার পাশাপাশি মাদ্রাসার সব ছাত্রীগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবো সহি সালেমে নিরাপদে যেন গন্তব্যে পুজতে পারি তৌফিক দান করেন মিন্না ইন্নাকা তকব্বাল মিন্ ইন্না কাসমী উল আলাইনা ইন্না কাং তহীম ও সাল্লু তা আল্ আলা খৈরি খালকিহি মুহমদ ও আল্লাহ আলহি ওয়াসাবি আজমাইন আল্লাহ বিশেষ করে রব্বে হাসানি নব্বি রহমতুল্লাহি আলাই কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ শরফুদ্দিন রহমতুল্লাহ আলের খবরকেও আপনি জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ সোনারগাঁওয়ের যত ঐলামায় কেরাম মাটির নিচে আছে তারা সহ আমাদের দেশের যত বড় বড় ইলামায় কেরামগণ শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাই সহ যত বড় বড় মনীষীগণ কবর জগতে শায়িত আছেন মাওলা তাদের সকলকে জান্নাতের আলম আকাম দান করে দেন সুবাহানব্বিক রবিল ইজতি আম্মা ও সিফুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন